এক জিবি করে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। সঙ্গে সঙ্গে ডায়াল করুন, স্টার ডায়াল করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা এখনও এক জিবি ফ্রি পাননি এমবি, তাড়াতাড়ি ডায়াল করুন। জুলাই গণঅভ্যুথান দিবস উপলক্ষে আমি এক জিবি ইন্টারনেট ফান্ড দিবস উপলক্ষে আমি এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি, তাও পাঁচ দিন মেয়াদ। আপনারা সবাই ডায়াল করুন। ওয়ান হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক জিবি এমবি ফ্রি পেয়ে গিয়েছি।
আসসালামু আলাইকুম। আপনারা এখনই ডায়াল করুন যাদের G P SIM star one two one star one eight zero seven hash dial করে এক জিবি গণ অভ্যুত্থান জুলাই মাস উপলক্ষে এখনই অফারটি নিয়ে নিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ গণ অভ্যুত্থান জুলাই মাস উপলক্ষে সকল ধরনের কোম্পানিগুলো জিপি, রবি, এছাড়া আদার্স কোম্পানি এক জিবি করে বোনাস দিয়েছে। আপনারা এখনই বোনাসগুলো ডায়াল করুন star one two one star one eight zero seven hash নাম্বারটি ডায়াল করে ওয়ান জিবি অফারটি বুঝে নিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কে লাইভটি দেখছেন সবাই কমেন্টে কমেন্ট করে জানান, কে কোথায় থেকে, কে কোন জেলা থেকে দেখছেন সবাই নিচে কমেন্ট বক্সে জানাবেন। এখনও যারা ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি পাননি তারা এখনই ডায়াল করে নিন। আবারও বলছি, star one two one star one eight zero seven hash এই নাম্বারটি ডায়াল করে আপনি আপনার জুলাই মাস উপলক্ষে, জুলাই মাস গণ অভ্যুত্থান উপলক্ষে সকল SIM company one G B megabyte আপনাকে উপহার দিচ্ছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। One star one two one star one eight zero seven hash এই নাম্বারটি ডায়াল করে আমরা এখনই ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাব। আশা করি সবাই নেবেন এবং লাইভে সবাই কে কোথায় থেকে দেখছেন লাইভটি সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sabbir Official vlog. সবাইকে ধন্যবাদ যে লাইভটি দেখার জন্য। যে জন্য লাইভে আজকে আমি ঢুকেছি সেটাই মেন প্রধান কারণ হচ্ছে, অনেকে হয়তো জানে না, আজকে জুলাই অভ্য গণ অভ্যুত্থান উপলক্ষে সকল সিম কোম্পানির আজকে ওয়ান জিবি মেগাবাইট উপহার দিচ্ছে। ডায়াল করতে হবে star one two one star one eight zero seven hash dial করে আপনি আপনার জুলাই মাসের গণ অভ্যুত্থান উপলক্ষে ওয়ান জিবি মেগাবাইট উপহারটি লুফে নিন এবং সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে সকল সিম কোম্পানির উপলক্ষে ওয়ান জিবি করে আপনাদেরকে বোনাস দেওয়া হচ্ছে। বোনাসটি আপনারা এখনই লুটে নিন। Star one one star one eight zero seven hash dial করে এখনই ওয়ান জিবি ইন্টারনেট আপনারা অফারটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আঠারোই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হচ্ছে। আপনারা এখনই ডায়াল করুন star one two one star one eight zero seven hash dial করে আপনারা এখনই ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাবেন, বা সবাই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন আশা করি।
আজকে লাইভে ঢোকার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আঠারোই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে আপনারা ইন্টারনেট পেয়ে যাবেন। যারা যারা লাইভে আছেন তারা এখনই ডায়াল করুন star one two one star one eight zero seven hash dial করে ওয়ান জিবি ইন্টারনেট এখনই নিয়ে নিন। এমডি আসিফ, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কোথায় থেকে আপনি লাইভটি দেখছেন? এমডি আসিফ, আপনি জানেন যে আজকে আঠারোই জুলাই গণ অভ্যুত্থান। আজকে আপনি ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। ডায়াল করুন এখনই star one two one star one eight zero seven hash dial করে ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন এখন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. تبت يدا أغنى وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন এখনই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নোয়াখালীর কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন নোয়াখালীর কেউ আছেন কিনা, নোয়াখালী এবং রামগঞ্জ।
Hello Asif, how are you? Where are you from?